আসসালামু আলাইকুম। আসলে আমি এক একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেক দিন ধরেই আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এখন যে জনসমুদ্র, যে জনস্রোত, এই জনস্রোতটা যদি ধরে রাখতে চায়, ধরে রাখে, তাহলে ইনশাল্লাহ জয়ের আশাবাদী করা যায়। কারণটা হলো, একটা সমস্যা আছে। সমস্যাটা হলো যে আমাদের বাংলাদেশ যে মিডিয়া আছে, এই মিডিয়াটা যদি জামাত ইসলাম মিডিয়া আছে, তারপরে যে সাহিত্যিক চর্চা বা সাংস্কৃতিক যা যাকে বলা হয়, যেমন নাটক, সিনেমা, এসব জিনিস যদি পুরোটা হ্যান্ডেল না করতে পারবে পারে, আমার মনে হয় যে জামাত ইসলামের জয় সহজে আসবে না। জয় হওয়াটা সহজ নয়। সব কিছু যদি টোটাল শক্তভাবে মেনটেন করতে পারে, তাহলে আশা করি ইনশাল্লাহ জামাত ইসলামের জয় আশাবাদী, আশা রাখা যায় ইনশাল্লাহ। আর সব কিছু এসব যদি মেনটেন না করতে পারে, তাহলে অনেক ধরনের বড় বড় ধরনের হয়তো জয় নাও আশা করতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।